আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা। দূরের ও কাছের দিনী ভাই এবং বোনেরা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজানের রোজার পরে উত্তম রোজা হলো মুহররম মাসের আশুরার রোজা। আশুরার দিবসের ইবাদত বন্দিগির ফজিলত অপরিসীম। এদিনে পূর্ববর্তী নবীগণ রোজা পালন করতেন, আর আমাদের শরীয়তে আশুরার দিনে রোজা রাখা মুস্তাহাব। হাদিস শরীফ এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে দেখতে পেলেন মদিনার ইয়াহুদিরা মুহররম মাসের আশুরার দিনে রোজা পালন করে। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? উত্তরে ইয়াহুদিরা বলল, এটি এমন একটি দিন যেদিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে মহা বিপদ থেকে নাজাত দিয়েছিলেন। অর্থাৎ আমাদের নবী মুসা আলাইহিস সালামকে এবং আমাদের কওম বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আর ফেরাউনকে তার লোকলস্কর সহ দরিয়ার মাঝে ডুবিয়ে মেরেছিলেন। তাই আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই নাজাতের শুকরিয়া আদায়ার্থে রোজা পালন করতেন। আর আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালামের অনুসরণে রোজা পালন করে থাকি। একথা শুনে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা নবীর প্রতি আমাদের হক বেশি, আমরা বেশি হকদার, তার সাথে আমাদের ঘনিষ্ঠতা বেশি। এরপর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের আশুরার দিনে রোজা পালন করতেন এবং সাহাবা একরাম রোজা পালন করতেন।
অন্য বর্ণনা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মুহররমের আশুরার দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন, রোজা রাখতে বলতেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন যে আশুরার দিনে ইয়াহুদিরা রোজা রাখে। তখন সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিনে তো ইয়াহুদিরাও রোজা রাখে, তারা এদিনকে সম্মান করে, তাহলে ইয়াহুদিরা এদিনে রোজা রাখে, আমরাও রোজা রাখি, তাহলে তো ইয়াহুদিরা আমাদের সমতুল্য হয়ে গেল। সাহাবা ইকরামদের কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর যদি আল্লাহ পাক আমাকে তোমাদের মাঝে বাঁচিয়ে রাখেন, তাহলে আমি মুহররমের 9 তারিখেও রোজা রাখব। এ দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আশুরার দিন অর্থাৎ মুহররমের 10 তারিখে এবং 10 তারিখের আগে মুহররমের 9 তারিখে, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখে দুদিন রোজা রাখা হাদিস দ্বারা আমাদের জন্য সাবেত হয়ে গেল, আমাদের জন্য মুস্তাহাব হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি মুহররমের এই দুটি রোজা রাখবে তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানকে মুহররমের এই দুটি মুস্তাহাব রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।